আজকে পবিত্র জুমার দিন, আর এই জুমার দিনে চলে আসলাম আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে। আমার টাইটেল থেকে হয়তোবা বুঝতে পারতেছেন, আসলে আমার মূলত যে টাইটেল হচ্ছে, আপনি ফেসবুকে কাজ করবেন না ইউটিউবে কাজ করবেন, এবং ইউটিউব এবং ফেসবুকের মধ্যে বিশেষ কিছু কারণ রয়েছে, যে কারণগুলো জানলে হয়তোবা ফেসবুক বাদ দিয়ে ইউটিউবে কাজ করবেন বা ফেসবুক ইউটিউব বাদ দিয়ে ফেসবুকে কাজ করবেন, যার যেটা ইচ্ছা। তারপরও কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলোতে হয়তোবা বেরিয়ে আসা খুব কষ্টকর। তাই সেই বিষয়ে আপনি এখন ফেসবুক না ইউটিউবে কাজ করবেন সেটা বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ইনশাল্লাহ। আপনি যদি দুইটা অপশন, যদি ফেসবুকে কাজ করেন সেক্ষেত্রে আপনাকে একরকম রুলস মানতে হবে, এবং আপনি যদি ইউটিউবে কাজ করেন তাহলে আপনাকে ইউটিউবের গাইডলাইন মানতে হবে। তবে আমার ইউটিউব এবং ফেসবুকের মধ্যে সবথেকে সহজ আমি মনে করি যে আপনার ইউটিউবে কাজ করা। এখন হয়তোবা বলতে পারেন যে ইউটিউবে কাজ করা সহজ কিভাবে মনে করেন? ইউটিউবে কাজ করা সহজ বলতে ইউটিউবটা ইউটিউবের প্ল্যাটফর্মটা আপনার ক্রাইটেরিয়াগুলো খুব সহজে আপনি বুঝতে পারবেন। যেমন ইউটিউবে কিন্তু নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া রয়েছে, যেমন আপনার যদি পেজ, আপনার যদি ইউটিউব ইউটিউবটা আপনি যদি ইউটিউবটা মনিটাইজেশন করতে চান সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, অন্যথায় যদি আপনার শর্টস চ্যানেলে টেন মিলিয়ন ভিউ হয় লাস্ট নব্বই দিনে, তাহলে আপনি ইউটিউবটা আপনি মনিটাইজেশন করতে পারবেন। আর দেখেন এখানে ফেসবুকে যদি আপনি খেয়াল করেন, ফেসবুকের দিকে যদি আপনি একটু লক্ষ্য করেন, ফেসবুকে কিন্তু বর্তমানে কোনো ক্রাইটেরিয়া নেই। সে যদি চায়, ফেসবুক কর্তৃপক্ষ যদি চায় আপনাকে মনিটাইজেশন দিতেও পারে, আবার ফেসবুক যদি চায় যে আপনাকে মনিটাইজেশন দিবে না, আপনার অনেক ভিডিও ভাইরাল হয়েছে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে না, কিন্তু তারা কিন্তু দিবে না। সেক্ষেত্রে এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম ফেসবুকের ক্ষেত্রে। আর ইউটিউবের কিন্তু একটা আপনার মনে করেন যে কমিউনিটি গাইডলাইন আছে এবং একটি রুলস রয়েছে, এবং সেই রুলসটা যদি আপনি ফুলফিল আপ করতে পারেন তাহলে কিন্তু আপনাকে ইউটিউব মনিটাইজেশনটা এবং পার্টনার মনিটাইজেশনটা কিন্তু আপনাকে দিয়ে দিবে। এখন আসুন ইউটিউবের আপনি যে গাইডলাইনগুলো রয়েছে, যে রুলসগুলো রয়েছে, যেগুলো মানলে হয়তো বা আপনাকে কিছুদিন শাস্তি দিবে, সেক্ষেত্রে ইউটিউবের যে গাইডলাইনগুলো রয়েছে সেই গাইডলাইনগুলো কিন্তু অনেক সহজ এবং বোঝা আপনার জন্য খুবই ভালো। ইউটিউবের গাইডলাইনগুলো সিম্পল এবং এতটা ফেসবুক থেকে কিন্তু বেশি না।
আপনি যদি ইউটিউবের কোনো কমিউনিটি গাইডলাইন অমান্য করেন, আপনাকে সাজা স্বরূপ আপনাকে কিন্তু হয়তোবা তারা সর্বোচ্চ তিন মাস পর্যন্ত অর্থাৎ নব্বই দিন পর্যন্ত আপনাকে সাজা ভোগ করতে হবে। তারপর ইউটিউব সেটা নিজে নিজে আপনাকে সাজা মওকুফ করে দিবে। এখন দেখেন, এটা একটা কারণ রয়েছে, কারণ আপনি অবশ্যই ভুলটা এক মাসের মধ্যে তিনবার করা যাবে না। যদি আপনি ইউটিউবের কোনো কমিউনিটি গাইডলাইন যদি এক মাসের মধ্যে তিনবার সেই সেম কাজটা করেন, তাহলে আপনাকে স্ট্রাইক চলে আসবে। আর তিনটা স্ট্রাইক যদি আপনার সাথে সাথে চলে আসে, তাহলে কিন্তু আপনার ইউটিউবটা একেবারে নষ্ট হয়ে যাবে, অর্থাৎ ব্যান হয়ে যাবে, সেটা কিন্তু আপনি আর ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না। এখন আপনি চাইলে দেখা গেল যে আপনি যদি একটা একটা কমিউনিটি গাইডলাইন অমান্য করেছেন, যার কারণে একটা স্ট্রাইক দিছে, আপনি পরবর্তীতে ওই এক মাসের মধ্যে কোনো স্ট্রাইক খান না, পরবর্তী পরের এক মাসে আবার একটা হয়তো বা খাইছেন, বা ওই মাসে আর কোনো স্ট্রাইক নেই, পরের এক মাসে স্ট্রাইক হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু নষ্ট হবে না, ইউটিউব চ্যানেলটা কিন্তু নষ্ট হবে না। অর্থাৎ আপনাকে তিন মাস পরে এক এক করে সেই ইউটিউবটা কিন্তু স্ট্রাইকটা রিমুভ হয়ে যাবে। এখন যদি আপনি ওই এক মাসের মধ্যেই সাথে সাথে তিনটা স্ট্রাইক খান, কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু আপনি আর ফেরত আনতে পারবেন না। এটা কিন্তু একটা সহজ এবং মানে সহজ পদ্ধতি আমি মনে করি। ফেসবুক কিন্তু এমনটা না। তাই আমি মনে করি যে ফেসবুকে কাজ করা থেকে ইউটিউবে কাজ করা অত্যন্ত সিম্পল এবং সহজ। কারণ ফেসবুকে যদি ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন, এইটা অনেক কঠিন। মূলত ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইনটা রয়েছে কিন্তু এটা কিন্তু অনেক কঠিন, আর কিন্তু ইউটিউবের গাইডলাইন কিন্তু কিন্তু সহজ এবং সহজভাবে আপনি বুঝতে পারবেন যে ইউটিউবে কাজ করলে কিভাবে সফলতা অর্জন করা যায়। আর ইউটিউবে ইউটিউবে কাজ করলে আপনি যেটা করতে পারবেন, আপনি যদি লং ভিডিও দিয়ে আপনি ইউটিউবটা মনিটাইজেশন করেন, আপনি শর্ট ভিডিও দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে সেখান থেকে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি লং ভিডিও দিয়ে মনিটাইজেশন করতেছেন এবং শর্ট ভিডিও দিয়ে আপনি ইনকাম করতেছেন। এখন বলতে পারেন যে শর্ট ভিডিওর জন্য তো আলাদা ক্রাইটেরিয়া রয়েছে, দশ হাজার সরি দশ মিলিয়ন ভিউ লাগবে লাস্ট নব্বই দিনে। না, আপনি যদি লং ভিডিও দিয়ে মনিটাইজেশন করতে পারেন, সে সেক্ষেত্রে আবার এমনিতে এমনিতে আপনার শর্ট চ্যানেলটাও কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে এবং শর্টস ভিডিওর মাধ্যমে সেখান থেকে আপনি কিন্তু খুব সহজে ইনকাম করতে পারবেন।
এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে। তাই আমি মনে করি যে ফেসবুক থেকে আপনার ইউটিউবে ইনকাম করাটা কিন্তু সহজ মনে করি আমি। এখন ফেসবুকের বিষয়টা আসেন, ফেসবুকের ক্রাইটেরিয়ার শেষ নাই। আমি মূলত আমি মানে এক কথায় বলতে পারি যে ফেসবুকের ক্রাইটেরিয়ার শেষ নেই। আপনি জায়গায় জায়গায় পদে পদে আপনাকে ভুল ধরবে, আপনার মনিটাইজেশনটা কেড়ে নিবে। কিন্তু ইউটিউবের ক্ষেত্রে কিন্তু আপনার সেই প্রসেসটা নেই। আপনি দেখা গেল যে আপনি আপনার চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছেন ইউটিউবে, আপনার একটা স্ট্রাইক চলে এসেছে, কিন্তু আপনাকে ওই স্ট্রাইকের জন্য কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ কিন্তু আপনাকে আর্নিং বন্ধ করবে না, তারা কিন্তু আর্নিং চলমান রাখবে বা আপনার ইউটিউবের চ্যানেলে কিন্তু কোনো ক্ষতি হবে না। সেটা কিন্তু তিন মাস পর সেই আপনার যে সাজাটা দিবে সে সাজাটা কিন্তু তারা মওকুফ করে দিবে তিন মাস পর। আর ফেসবুকে আসেন আপনি, ফেসবুকে যদি আপনার এই হাজার হাজার ক্রাইটেরিয়ার মধ্যে আপনি যদি একটা ক্রাইটেরিয়া মানে মিস্টেক করেন, অর্থাৎ একটা ক্রাইটেরিয়া মিস্টেক করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার চ্যানেলের পুরা ইনকামটাই নষ্ট হয়ে যাবে, আপনার চ্যানেল ডাউন হয়ে যাবে। আমরা যারা ফেসবুকে কাজ করি বা ইউটিউবে কাজ করি বা ফেসবুকে যারা কাজ করি, দেখা যায় যে সবারই মানে ক্রিয়েটিভিটি নাই। কিছু কিছু মানুষ আছে, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ তারা চায় যে অন্যের কিছু কন্টেন্ট নিয়ে কাজ করব বা অন্যের কিছু কন্টেন্টের সাহায্যে কীভাবে ইনকাম করব, সেটা কিন্তু আমরা চাই। সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের কোনো অবস্থাতে সেটা করা যাবে না, সেটা কিন্তু আপনি রিস্কের মধ্যে পড়ে যাবেন। কিন্তু ইউটিউবের ক্ষেত্রে কিন্তু এটা করা যায়, তখনই করা যায় যখন মনে করেন যে আপনার লং ভিডিও দিয়ে আপনি মনিটাইজেশনটা করতে পারছেন এবং শর্টস ভিডিও তো অন্যের মিউজিক অন্যের কন্টেন্ট আপনি যদি সুন্দরভাবে এডিট করে ছাড়েন তাহলে কিন্তু আপনার কোনো প্রকার স্ট্রাইক আসবে না। কিন্তু এখানে ফেসবুকে যদি আপনি কাজ করে থাকেন, অন্যের কন্টেন্ট মিউজিক বা যে কোনো জিনিস আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার চ্যানেলটা যদি মনিটাইজেশন থাকে, সাথে সাথে আপনার চ্যানেলটাকে কি করে দেবে, তারা মনিটাইজেশন বন্ধ করে দেবে, আপনার ডলার আটকিয়ে দিবে, ব্যাংকে টাকা আসবে না, সেখানে পলিসি ইস্যু ধরিয়ে দিবে আপনাকে। এই পলিসি ইস্যু আপনি সহজে রিমুভ করতে পারবেন না। পলিসি ইস্যু এরা দুই ধরনের দিয়ে থাকে। দেখা যায় একটা পলিসি ইস্যু আপনি অন্যের কোনো কন্টেন্ট যদি ব্যবহার করে থাকেন, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে কন্টেন্টের ওনার আপনাকে স্ট্রাইক দিয়ে দিবে, কপিরাইটের স্ট্রাইক দিয়ে দিবে। তখন সে এক বছরের মধ্যে আপনাকে অপেক্ষা করতে হবে, সেই যদি সেই কপিরাইটটা না উঠায় এক বছর আগে কিন্তু আপনার সেই কপিরাইটটা প্রোফাইল সাবমিশনটা উঠাবে না, ফেসবুকে উঠাবে না।
এটা কিন্তু মহা একটা সমস্যা। দেখা যাবে যে আপনি যদি ফেসবুকে এইসব বিষয় নিয়ে সমস্যায় পড়ে যান, আপনার এক বছর ধৈর্য ধরা কোনোভাবে সম্ভব না। আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু একটা বছর যে আপনার আর্নিং করতে পারবেন না, এর থেকে কষ্ট কিন্তু শেষ নেই। তাই আমি মনে করি যে ফেসবুক থেকে আপনার ইউটিউবে ইনকাম করাটা খুবই ইজিলি মনে করি। আবার বলতে পারেন যদি আপনি যদি পুরোপুরি নিজের কন্টেন্ট ইউজ করেন, অর্থাৎ ফ্যামিলি ব্লগ হইতে পারে, আপনার নিজের ব্লগ হইতে পারে, ট্রাভেল ব্লগ হইতে পারে, বা স্পোর্টস জাতীয় কিছু হতে পারে, যে কোনো এভরিথিং। যদি আপনার নিজের পুরোপুরি আপনার নিজের কন্টেন্ট থাকে, কোনো মিউজিক নাই, যা করতেছেন সব আপনি নিজে করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফেসবুক কখনো আটকাবে না। দেখা যায় সবাই এটা চায় না, কিছু কিছু আছে দেখা যায় মিউজিক মিউজিকের কারণে, ব্যাকগ্রাউন্ডের কারণে, বা এগুলো দিলে বলে আপনার ভিডিওটা আরো ভালো এবং কোয়ালিটিফুল হয়, যার কারণে অডিয়েন্সের কাছে বেশি পৌঁছায় এবং অডিয়েন্স ভালোবাসে, যার কারণে আপনার আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই বিষয়ে যখন আমরা যখন এই ম্যাটেরিয়ালসগুলো ইউজ করি, তখন দেখা যায় যে ফেসবুক কর্তৃপক্ষ আমাদের বিভিন্ন স্ট্রাইক দিয়ে বসে, কপিরাইট দিয়ে বসে, পলিসি ইস্যু দিয়ে বসে। তখন আমরা এই মনিটাইজেশন আমাদের বন্ধ হয়ে যায়, তখন আমাদের ইনকাম বন্ধ হয়ে যায়, এই বিপদে আমরা পড়ে যাই। কিন্তু ইউটিউবের ক্ষেত্রে আপনি যদি কোনো প্রকার গাইডলাইন অমান্য করেন, দেখা গেল যে আপনি একটা মিউজিক বা কারো একটা ভিডিও কপি করে আপনি তাকে ওনার না বানিয়ে তাকে দিয়ে আপনার নিজের প্রোফাইলে ছেড়ে দিচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে স্ট্রাইক দিয়ে দিবে। বা কোনো হ্যারাসমেন্ট জাতীয় যদি আপনাকে কোনো কিছু ভিডিওতে আপনার ইউটিউবে ছেড়ে দেন, সেক্ষেত্রে দেখা যাবে যে ওই হ্যারাসমেন্টের জন্য আপনাকে ওয়ার্নিং একটা স্ট্রাইক দিবে, সেটা কিন্তু তিন মাসের পর এমনিতেই উঠে যাবে। কিন্তু এর ফলে কিন্তু আপনার মনিটাইজেশনটা কিন্তু বন্ধ হবে না। এটা কিন্তু ফেসবুকের ইউটিউবের কিন্তু একটা বড় একটা সুবিধা রয়েছে। কিন্তু ফেসবুকে কিন্তু এমন না। ফেসবুকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়ে যান, সেক্ষেত্রে দেখা যাবে আপনার প্রচুর পরিমাণ লাইভ করতে হবে, লাইভ করে তাদেরকে দেখাইতে হবে যে আমি রিয়াল বা আমি রিয়েলভাবে কাজ করতেছি। আর দেখা যাবে প্রত্যেক দিন একটা দুইটা তিনটা করে লাইভ করতে হইতেছে এক দেড় মাস, তারপরে হইতেছে আপনার নিজের কন্টেন্ট দিতে হইতেছে, তারপরে আবার তাদেরকে আবেদন করা লাগতেছে, বারবার আবেদন করা লাগতেছে, চেষ্টা করা লাগতেছে। আবেদন করতে করতে আপনি একদম ক্লান্ত হয়ে যাবেন, তারপরও কিন্তু তারা উঠাবে না। এমতো অবস্থায় যদি কোনো সময় তারা মনে করে যে মানে আপনার ইস্যুটা উঠানো উচিত, তখন সে তারা উঠিয়ে দিবে। আর এইখানে ইউটিউবে কিন্তু পুরোপুরি আপনি জানতে পারতেছেন যে আপনার এই প্রোফাইল সাম আপনার কপিরাইট ইস্যু বা যে কোনো ওয়ার্নিং ইস্যুটা কিন্তু তিন মাস অর্থাৎ নব্বই দিন পর কিন্তু এটা এমনিতে এমনিতে উঠে যাবে।
আপনাকে এতে কিন্তু কোনো প্রকার আপনার আবেদন করা লাগবে না। তবে হ্যাঁ, ইউটিউবের যে ক্রাইটেরিয়া রয়েছে তার মধ্যে একটা আপনাকে একটা কপিরাইট স্কুলে অ্যাটেন্ড করতে হয় এবং সেই কপিরাইট স্কুলে অ্যাটেন্ড করে কিছু এমসিকিউ রয়েছে, সেখানে আপনার টিক মার্ক দিয়ে আপনি সেই কপিরাইট স্কুলটা ফর্ম ফিল আপ করলে যদি আপনি সাবমিট করে দেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু তারা নব্বই দিন পর সেটি এমনিতে এমনিতে উঠিয়ে দিবে। কিন্তু ফেসবুকের কিন্তু ক্রাইটেরিয়াগুলো অনেক জটিল, যার কারণে ফেসবুকে কাজ করাটা অনেক সমস্যা এবং টাফ আমি মনে করি। যারা ভিডিও কন্টেন্ট এবং কপিরাইট বিষয় নিয়ে কাজ করেন তারা কিন্তু অনেক ঝামেলা পোহাইতে হয় এই ফেসবুক নিয়ে, কিন্তু ইউটিউবের ক্ষেত্রে কিন্তু এমনটা হয় না সচরাচর। তাই মূলত আমার যে টপিক ছিল যে ফেসবুক থেকে আমি ফেসবুক থেকে ফেসবুক এবং ইউটিউব থেকে কোনটা সব থেকে বেশি কাজ করা, আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আপনার যদি নিজের কন্টেন্ট হয় তাহলে আপনি ফেসবুকে যদি আপনি কোনো ভিডিও ভাইরাল করতে পারেন তাহলে আপনার জন্য ঠিক আছে। আর যদি আপনি কিছু কিছু কপিরাইট কাজ করেন বা শর্টস ভিডিও নিয়ে কাজ করেন তাহলে আপনার জন্য, এবং আপনি এই ক্রাইটেরিয়া এবং যে ইস্যুগুলো রয়েছে ফেসবুকের মধ্যে এত কিছু পোহাতে চান না, তাহলে আপনি ইউটিউব নিয়ে কাজ করেন, ইউটিউবে শর্টস নিয়ে কাজ করেন। আপনার শর্টস নিয়ে কাজ করলে আপনার সুবিধাটা ভালো হবে। এজন্য সবশেষে বলা যায় যে আপনার ফেসবুক থেকে ইউটিউবে কাজ করা এটা সব থেকে বেটার আমি মনে করি। এতে আপনার সুবিধা হবে, আপনি বুঝতে পারবেন যে আপনি যা ভুলটা করছেন আপনাকে নব্বই দিন পর্যন্ত আপনাকে সাজা দিবে। কিন্তু ফেসবুকে কিন্তু এমনটা নয়, আপনার যে কোনো বিষয়ে টুকি খুঁটিনাটি বিষয়ে আপনাকে বিভিন্ন পলিসি ইস্যু ধরিয়ে রাখে, বিভিন্ন শাস্তি দিয়ে থাকে, যা এক বছর দুই বছর তিন বছর বা আবেদন করতে করতে আপনি ক্লান্ত হয়ে যাইতেছেন, কিন্তু আপনার ওই ইস্যুটা রিমুভ করতেছে না, এমতো অবস্থায় খারাপ হয়ে যায়। তাই অবশ্যই যখন আপনারা কাজ করবেন ভেবেচিন্তে কাজ করবেন যে আমি আমার নিজের কন্টেন্ট যদি ইউজ করি, অর্থাৎ নিজের কন্টেন্ট হলে সব থেকে বেটার হয়, সেটা কিন্তু আপনাকে কখনো কেউ ধরতে পারবে না যে আমার নিজের কন্টেন্ট, আমার নিজের কন্টেন্টে কখনো ফেসবুক কেন ইউটিউব কেন, এর থেকে বড় কোনো প্ল্যাটফর্ম থাকলে আপনাকে ধরতে পারবেন না যে আপনার রিউজ কন্টেন্ট বা কপিরাইট বা কোনো কিছুতে সমস্যায় আপনি ফেলতে পারবেন না। আর তাই বলতেছি, আমার মতে আমি যে কাজ করি তার মধ্যে আমার যে ফেসবুক অ্যাকাউন্ট থেকে, ফেসবুক পেজ থেকে আমার মনে হয় ইউটিউবে কাজ করাটা সবথেকে সহজ এবং সহজ মাধ্যম নিজেকে মনে করি আর কি। তাই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যদি ফেসবুকে সহজ মনে করেন তবে হ্যাঁ, ফেসবুকে কাজ করলে ভিডিওগুলো তো দ্রুত সময়ের মধ্যে ভাইরাল হয়। ইউটিউবে যে হয় না তা না, ইউটিউবে ভাইরাল হয়, তবে ইউটিউবে ভাইরাল করা একটু কঠিন হয়, কারণ বর্তমানে দেখা যায় যে আপনার ফেসবুকে থেকে ইউটিউব থেকে ফেসবুকে মানুষ ব্যবহার বেশি। যে কোনো যে কোনো জিনিস দেখা যায় যে আপনার ফেসবুকে সার্চ করলে পাচ্ছেন, শর্টস পাচ্ছেন। আর ইদানিং দেখা যায় মানুষের ধৈর্য শক্তি কম, মানুষ শর্টস দেখতে বেশি পছন্দ করে। যেহেতু টিকটক দেখতে দেখতে মানুষ অভ্যস্ত, বা শর্টস এই এই জাতীয় জিনিস মানুষ খুব অল্প সময়ের জন্য তারা দেখতে পছন্দ করে। তো লং টাইম একটা কিছু দেখার তাদের কিন্তু ধৈর্য নয়, তাই শর্টস ভিডিও বেশি বেশি বা রিলস ভিডিওগুলা বেশি বেশি ভাইরাল হয় এবং বেশি বেশি ইনকাম জেনারেট করা যায়। যারা রিয়েল কন্টেন্ট নিয়ে কাজ করতে চান অবশ্যই তারা ফেসবুক এবং ইউটিউব দুইটা নিয়ে কাজ করতে পারেন। আর যারা মনে করেন যে না আমি কিছু কিছু মিউজিক নিয়ে কাজ করব, অন্যের কিছু ভিডিও নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আপনি ইউটিউবে কাজ করতে পারেন। ইউটিউবে কিন্তু এতটা ঝামেলা পোহাতে হয় না। আপনি অন্যের ইয়া কন্টেন্ট কন্টেন্ট অন্যের কন্টেন্ট যদি আপনি এডিট করে সুন্দর করে এডিট করে ব্যবহার করেন বা অন্যের কোনো মিউজিক যদি আপনি সেখানে ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে ওই মিউজিকের ফলে হয়তো বা কিছু পার্সেন্ট আপনি যে ইনকাম করবেন তার থেকে তাকে দিতে হয় বা নিয়ে নেয়, এর ফলে কিন্তু আপনাকে কোনো কপিরাইট দেয় না। কিন্তু ফেসবুক কিন্তু আপনি যদি যতক্ষণ না পর্যন্ত পারমিশন পাবেন ততক্ষণ না পর্যন্ত আপনাকে কিন্তু তারা কপিরাইট দিয়ে বসবে এবং দেখা যাবে যে বিভিন্ন স্ট্রাইক দিয়ে রাখতেছে, পলিসি ইস্যু ধরিয়ে রাখতেছে, যার কারণে সেটাকে উঠানো খুবই মুশকিল। পরিশেষে বলা যায় যে ফেসবুকের থেকে ইউটিউবে কাজ করাটা খুব সহজ এবং ইনকাম করাটাও খুব সহজ আমি মনে করি। কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আপনার ফেসবুকে যারা কাজ করেন বা কাজ করতেছেন, বর্তমানে সময়ে যে জটিল একটা সমস্যা রয়েছে সেটা হচ্ছে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা কপিরাইট ইস্যু। অন্যের কন্টেন্ট বা অন্য কিছু ব্যবহার করলে সেটাকে কপিরাইট ইস্যু দিয়ে দিচ্ছে এবং সেই কপিরাইট ইস্যুটা কিন্তু এক বছরের মধ্যে আপনাকে রিমুভ হবে না। এবং হাজার হাজার আপনি অনেকবার অনেক ভিডিও দেখতেছেন, অনেক কিছু অ্যাপ্লাই করে তারপরে আপনি ফেসবুককে বোঝা বোঝানোর জন্য চেষ্টা করতেছেন, কিন্তু আপনার কপিরাইট রিমুভ হইতেছে না এবং profile has some issue remove হচ্ছে না, যার কারণে কিন্তু আপনার আর্নিংটা বন্ধ হয়ে গেছে, আপনার মনিটাইজেশনটা বন্ধ হয়ে গেছে, আপনার কোনো কিছুই হচ্ছে না, আপনার পেজটাও কিন্তু ডাউন হয়ে যাবে, আপনার প্রোফাইল পেজ দুটোই ডাউন হয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা কি করবেন, অবশ্যই সেটা আপনার অন্যের কন্টেন্ট থেকে প্রথম অবস্থায় যা বলবো আমি, যে অন্যের কন্টেন্ট ব্যবহার থেকে বিরত থাকবেন, অন্যের কন্টেন্টের মিউজিক থেকে বিরত রাখবেন এবং অন্যের যে কোনো মেটেরিয়াল যে আপনি ব্যবহার করা থেকে আপনি বিরত থাকবেন। এবং যেমন ফেসবুকে কমিউনিটি গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইনের বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যই অবহিত হইতে হবে এবং আপডেট যে গাইডলাইনগুলো রয়েছে এবং প্রতিনিয়ত যে গাইডলাইনগুলো রয়েছে সেই গাইডলাইনগুলো কিন্তু আপনাকে মানতে হবে। মানলে কিন্তু আপনি সেই ফেসবুকের সেই সমস্যাটা সমাধান করতে পারবেন এবং সেই সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারবেন। বর্তমানে যে সময় যে সমস্যাটা হচ্ছে যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা কপিরাইট ইস্যু, অনেকেই ফেসবুকের মধ্যে যে ভিডিও দিয়ে দিচ্ছে যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা কিন্তু বর্তমানে অনেক সমস্যা হচ্ছে। এই সমস্যা থেকে আপনি যদি সমাধান চান, অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আমি আমার একটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা আপনি কিভাবে রিমুভ করবেন অফার এবং কপিরাইট স্ট্রাইক, যেটা কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ইয়ে রিমুভ কিভাবে করবেন আপনি পেজ বা প্রোফাইল থেকে, সেটাও কিন্তু আমাকে খুব সুন্দরভাবে দেওয়া আছে। আমি কিন্তু ওই ভিডিওতে যদি আপনি ওই ভিডিওর মাধ্যমে যদি আপনি যদি আপনি দেখেন এবং বুঝতে পারেন, তো কিন্তু খুব সহজে আপনি সেই কাজটা করে ফেলতে পারবেন, তাতে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না আশা করি। কিন্তু এখানে কিন্তু রুলস রয়েছে, সে রুলসটা হইতেছে যে আমি যে আবেদন করি বা আবেদনটা কারো কারো ধৈর্য নাই যে যে বারবার কেন আবেদন করে, তারা হতাশ হয়ে যায় যে কেন রিমুভ হয় না, কেন রিমুভ হয় না। আমি একটা কথাই বলি বারবার যে আপনি profile issue, profile some issue বা কপিরাইট ইস্যু বা স্ট্রাইক যদি কোনো ওনার দেয়, ওনার যদি তারা রিমুভ না করে, অর্থাৎ কিন্তু আপনাকে কেউ কিন্তু রিমুভ করে দিতে পারবে না এবং ফেসবুকের ক্ষমতা নেই এক বছরের মধ্যে সেটাকে রিমুভ করা। এবং এর আগে যদি আপনি অবশ্যই রিমুভ করতে চান, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা, আমি কিন্তু আমার ওই কমেন্ট বক্সে কিন্তু সেই পুরো একটা লেটারকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি, যেটার মাধ্যমে আমি নিজেও আপনার উপকৃত হয়েছি এবং ফেসবুক আমাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যে দিয়েছিল সেটা কিন্তু আমাকে উঠিয়ে নিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু আমাকে যে ওনার দিয়েছে সে উঠায় নাই, কিন্তু ফেসবুক সরাসরি বাধ্য হয়েছে সে আমার কমিউনিটি স্ট্রাইকটা উঠিয়ে নেওয়া।
এখন যদি আপনার ওই ভিডিও দেখে, ওই ভিডিওর মাধ্যমে যদি আপনি অ্যাপ্লাই করেন, অর্থাৎ অবশ্যই অ্যাপ্লাই করতে হবে আপনার সাত দিন পর পর, অর্থাৎ সাত দিন পর পর আপনাকে কন্টিনিউভাবে দুই তিন মাস আপনাকে অ্যাপ্লাই করে যেতে হবে, যতক্ষণ না পর্যন্ত ফেসবুক আপনাকে সেই স্ট্রাইকটা রিমুভ না করতেছে। এখানে দেখা যায় যে সপ্তাহে আপনি একদিন অ্যাপ্লাই করে অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পর তারপর বলতেছেন যে কেন হচ্ছে না, আপনি ধৈর্য হারাই ফেলতেছেন। কিন্তু ধৈর্য হারানো যাবে না, অবশ্যই আপনার সেটা রিমুভ হবে। আপনি যদি আমাকে ফলো করেন, ভিডিওকে ফলো করেন, আমার ভিডিওতে যে ভিডিও দেওয়া আছে সেই ভিডিও যদি ফলো করেন, অবশ্যই সেই কাজটা কিন্তু আপনার হবে। আর ভিডিওটা অবশ্যই দেখে আসবেন, ভিডিও দেখলে অবশ্যই ভালো লাগবে এবং সেই প্রসেসে কাজ করলে আপনাকে উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে জুমা মোবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।